নষ্ট করা রাজকীয় বোরখা যারা নিতে চাচ্ছেন আজকে কিন্তু তাদের জন্য এই ভিডিওটা। অসংখ্য লেটেস্ট ডিজাইন আসছে, সবাইকে এই লেটেস্ট ডিজাইন গুলো ম্যাডাম দেখাবে। তো স্বাগত একদম ব্র্যান্ড নিউ ডিজাইনে। যারা এক্সক্লুসিভ কিছু দেখতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিও। কথা বলবো না, সরাসরি চলে যাব ভিডিওতে। কি ধরনের স্পেশাল ডিজাইন নিয়ে আসছেন আজকে আপনারা?
আজকে আমরা নিয়ে আসছি ভাইরাল এই কোটি আবায়াগুলো, একদম মাথা নষ্ট করার মতো।
মাশাআল্লাহ, দেখেন ভিউয়ার্স, এক্সক্লুসিভ এই ডিজাইনটা কিন্তু ভিতরে একটা ইনার আছে, উপরের কোটি, সাথে কিন্তু থাকছে একদম কমপ্লিট একটা হিজাব। আর এগুলো নেওয়ার জন্য কিন্তু আপনার অগ্রিম এক টাকাও দিতে হবে না। স্ক্রিনে একটা নাম্বার আছে, এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু আপনি অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো টাকা পেমেন্ট করতে হবে না। অনেকে বলেন যে ভাইয়া অনলাইনে কিন্তু আমরা প্রতারিত হই, বাট এখানে প্রতারণার কোনো সুযোগ নাই। প্রোডাক্ট যদি পছন্দ হয় রেখে দিবেন, প্রোডাক্ট পছন্দ না হলে অবশ্যই আপনি রিটার্ন করার সুযোগ আছে।
এটার কাজটা দেখুন, অনেক সুন্দর একটা কাজ। আর এগুলো হচ্ছে এখন বর্তমানে ভাইরাল।
মাশাআল্লাহ।
দেখুন কাজটা দেখুন, অনেক সুন্দর একটা কাজ। প্রত্যেকটা কালার আমি ভিডিওতে দেখাবো। আচ্ছা দেখুন,
আর এগুলো কিন্তু আপনার একদম ধামাকা অফার প্রাইজে পেয়ে যাবেন। যারা শোরুমে এসে নিতে চাচ্ছেন শোরুমে এসে নিতে পারবেন, আর যারা অনলাইনে পারচেজ করতে চাচ্ছেন সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন। অগ্রিম কোনো টাকা আপনার পেমেন্ট করতে হবে না।
এগুলোর হিজাব অনেক লং এবং চওড়া, ফুল বডি কাভার করে আপুরা পরতে পারবেন। আর হচ্ছে আহ হিজাবের এক সাইডে আপনারা স্টোন এর কাজ বসানো পারবেন।
মাশাআল্লাহ
হ্যাঁ, আমি আপনাদেরকে কোটিটা খুলে দেখাই, তাহলেই বুঝতে পারবেন। এটা হচ্ছে ভিতরের ইনার, চাইলে এই ভিতরের ইনারটা আপনারা আলাদাও ইউজ করতে পারবেন।
মাশাআল্লাহ। দেখেন ভিউয়ার্স, একের ভিতরে তিন, ভিতরে একটা ইনার আছে।
হ্যাঁ, আমি আহ পরে হচ্ছে এই যে কোটিটা দেখাই।
এরপরে কিন্তু এই যে কোটিটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কোটিটার পিছনে একটা কাজ আছে, হাতাতে কাজ, অনেক সুন্দর। আমার পরনে কিন্তু এই যে,
কোটির হাতার মধ্যে একটু ফাড়া দেখতেছি, পরার পরে কিন্তু দেখেন এই আউটলুকটা লাগবে।
হ্যাঁ, আমার পরনে আহ
ম্যাডাম পরে আছে মাশাআল্লাহ, দেখেন কতটা ইউনিক লাগতেছে, একদম মনে হচ্ছে যে রাজকীয়।
হাতার আহ এক সাইডে কিন্তু আপনারা কাজ করা পাবেন। আর এটার সুতা আপনারা এভাবে আহ বেঁধে পরতে পারবেন।
মাশাআল্লাহ, একদম রাজকীয় কিন্তু।
পিছনে কাজটা দেখুন।
পিছনে কিন্তু ব্যাক সাইডে কাজটা দেওয়া আছে।
হুম, এটার হিজাবটা দেখুন আপুরা, হিজাবটা অনেক লম্বা এবং অনেক চড়া। এক সাইডে কাজটা দেখে কাজটা অনেক সুন্দর। তো আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখাবো। আহ এখন যে কালারটা দেখাবো, এই কালারটা কিন্তু একদম আহ রাজকীয় একটা কালার, অনেক আপুরাই পছন্দ করে।
মাশাআল্লাহ, অনেকগুলা কালার কিন্তু। ব্ল্যাক কালারটা দেখেন মাশাআল্লাহ, কালোটা একটু দেখেন না ভিউয়ার্স, কতটা স্পেশাল লাগবে। ম্যাডাম যে পরে আছে এর চেয়েও কিন্তু হাজার গুণ সুন্দর লাগবে আপনাদেরকে।
সুন্দর করেন, এখনই অর্ডার করে ফেলুন। অনেক সুন্দর একটা কালার, পুরো রাজকীয় রাজকীয় ভাব। এই যে দেখুন,
আমি অর্ডার প্রসেসিংটা আরেকটা বার বলে দিচ্ছি। প্রত্যেকটা কালার কিন্তু মাশাআল্লাহ সুন্দর, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এই কালারটা দেখেন, একদম অরেঞ্জ কালারের মতো কিন্তু মাশাআল্লাহ একদম রাজকীয় কিন্তু, জাস্ট পরলে বুঝতে পারবেন। আর ফ্যাব্রিকটা বলে দিচ্ছি, এটা কিন্তু দুবাই চেরি ফ্যাব্রিক, খুবই সফট একটা ফ্যাব্রিক। আচ্ছা, এটা যে স্টোন দেখতেছি, স্টোনটা তো ধুইলেই পড়ে যাবে মনে হচ্ছে।
না না, স্টোন ধুইলে পড়বে না। আমি স্টোনটা ক্যামেরার কাছ থেকে দেখান, আমি স্টোনটা ঘষে দেখাই।
আর ঘষেন না, আর ঘষেন না, উঠে যাবে তো।
না না, এটা উঠবে না, এটা এক থেকে চার বছর আপুরা ইউজ করতে পারবে, তবে শ্যাম্পু দিয়ে ওয়াশ করতে হবে।
ভিউয়ার্স অবশ্যই শুনেছেন, এটা কিন্তু আপনারা ওয়াশিং মেশিনে দিবেন না, শ্যাম্পু ওয়াশ করবেন। চার থেকে পাঁচ বছর কিন্তু ওনাদের গ্যারান্টি করা আছে, কারণ এটা ওনারা ইউজ করছে অরিজিনাল ডিএমসি পাথর, যেটা কাপড়ের সাথে পাঞ্চ করে বসানো, একদম গ্যারান্টি করা।
এই কালারটা দেখুন,
যদি এক সপ্তাহের মধ্যে আপনি রিটার্ন করতে পারবেন, সেক্ষেত্রে আপনার একবারে টাকাটা রিফান্ড করে দিবে। খুবই সুন্দর এই কালারটা দেখেন, মাশাআল্লাহ, একদম ইউনিক কিন্তু কালারটা। যারা মার্জিত কিছু নিতে চাচ্ছেন তারা কিন্তু এই কালারটাও দেখতে পারেন।
আর এগুলা ঘের অনেক চড়া, যখন হাঁটবেন ঘেরটা কিন্তু অনেক চড়া, অনেক সুন্দর দেখাবে। আমি প্রত্যেকটা কালার ঝটপট দেখাই আপুদেরকে।
আর এগুলো কিন্তু আমি সাইজটা বলে দিচ্ছি, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন আপনারা সাইজ নিতে পারবেন। যারা পঞ্চাশ, আটচল্লিশ, আটান্ন সাইজ নিতে চাচ্ছেন তারা কিন্তু কাস্টমাইজ করে ওনারা অর্ডার রেখে দিয়ে আপনাকে কাস্টমাইজ করে এক পিস রেডি করে দিবে। যাদের অনেকের হেলথ থাকে তারাও কিন্তু একদম বডিটা চওড়া করে নিতে পারবেন। খুবই সুন্দর মাশাআল্লাহ। এই কালারটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু আরো রাজকীয় কালার, খুবই সুন্দর এবং এক্সক্লুসিভ
হ্যাঁ, আমাদের কাছ থেকে সব রকমের সুবিধা পাবেন আপুরা, বডি সাইজ হচ্ছে লং, সব রকমের।
মাশাআল্লাহ। তো এগুলোর অফার প্রাইসটা কত আসবে একটু ভিউয়ারদের জন্য বলে দেন।
এগুলার অফার প্রাইস হচ্ছে আগে ছিল আটত্রিশশো টাকা, তো এখন স্টকে কম, এ কারণে আপুদেরকে আমরা দিয়ে দিচ্ছি তেত্রিশশো টাকা।
তো ভিউয়ার্স অবশ্যই শুনেছেন, তিন পার্টের একটা সেট, এত বড় গর্জিয়াস একটা ওড়নার সাথে ইনার উপরে কোটি, এত গর্জিয়াস একটা বোরখা, রাজকীয় বোরখা তেত্রিশশো টাকায় বাংলাদেশের কোথাও থেকে আপনি নিতে পারবেন কিনা আমি জানি না। ওনাদের এগুলো নিজেদের উৎপাদন করা, তাই এত কমে দিচ্ছে। আটত্রিশশো টাকা থেকে স্টক কম আছে, এজন্য পেয়ে যাচ্ছেন পাগলা অফারে তেত্রিশশো টাকায়। তো এক্ষুনি অর্ডার, অনেকে হয়তো বা ভাবছেন, টেনশন করতেছেন যে অর্ডার করবেন কিনা, আমি বলবো অর্ডারটা করে দেন। যদি কোয়ালিটি ভালো লাগে তবেই আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিবেন, নয়তোবা আপনি এক টাকাও পেমেন্ট করবেন না।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।